হ্যালো, সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব খেজুর খাওয়ার ৫টি অবিশ্বাস্য উপকারিতা নিয়ে। আপনি কি জানেন খেজুর আপনার শরীরের জন্য কতটা উপকারী হতে পারে? আসুন জেনে নিন খেজুরের ৫টি অসাধারণ উপকারিতা। ১. শক্তির উৎস। খেজুর শক্তির একটি চমৎকার উৎস। খেজুরে রয়েছে প্রাকৃতিক সুগার যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রালোজ, যা আপনার শরীরে দ্রুত শক্তি সরবরাহ করে। বিশেষ করে যদি আপনি শারীরিকভাবে ক্লান্ত হন বা অতিরিক্ত কাজ করছেন, তাহলে খেজুর আপনাকে তৎক্ষণাৎ শক্তি দিতে পারে। ২. হজমে সাহায্য। খেজুর হজমের জন্য খুবই উপকারী। এতে রয়েছে প্রচুর ফাইবার, যা পেটের সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। যদি আপনার হজমের সমস্যা থাকে বা আপনি নিয়মিত পেটের অসুবিধায় ভুগে থাকেন, তবে খেজুর খাওয়া আপনার জন্য খুবই উপকারী হতে পারে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এটি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। খেজুরে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজগুলো শরীরকে ইনফেকশন থেকে রক্ষা করতে সহায়তা করে। ফলে আপনি শীতকালেও ঠান্ডা বা সর্দি কাশির মতো সাধারণ রোগ থেকে সুরক্ষিত থাকতে পারেন। ৪. হৃদরোগের ঝুঁকি কমায়। খেজুর হার্টের জন্য খুবই ভালো। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। খেজুরের মধ্যে রয়েছে পটাশিয়াম, যা হার্টের পেশি সুস্থ রাখতে সাহায্য করে। তাই যদি আপনি হার্ট সুস্থ রাখতে চান, তবে খেজুর খাওয়া আপনার জন্য খুবই উপকারী। ৫. ত্বক ও চুলের স্বাস্থ্য। খেজুর ত্বক এবং চুলের জন্যও ভালো। এতে থাকা ভিটামিন ই ত্বককে মসৃণ এবং সুন্দর রাখতে সাহায্য করে। এছাড়া এটি চুলের স্বাস্থ্যও ভালো রাখে, চুল পড়া কমায় এবং চুলকে মজবুত করে। এই ছিল খেজুর খাওয়ার ৫টি অসাধারণ উপকারিতা। আপনি কি খেজুর খেতে শুরু করবেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।